আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে মাত্র দুইটা আলামত বলেছেন কয়টা মাত্র দুইটা আলামত কিন্তু শত শত আছে নবীজি মাত্র দুইটা বলেছেন জীবনের শেষের দিকের হাদিস এক নাম্বার তিনি বলেছেন ওয়া আন তালিদাল আমাতু রাব্বাতুহা যখন তোমরা দেখবে হে মানব জাতি যখন তোমরা দেখবে যে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে দাসী তার মালিককে জন্ম দিচ্ছে দাসী তার মালিককে জন্ম দিচ্ছে আপনি কি কিছু বুঝলেন দাসী কেমন করে তার মালিককে জন্ম দিবে কিভাবে দিবে দাসী কিভাবে তার মালিককে জন্ম দিতে পারে কয়েকটা ব্যাখ্যা আছে আমি তিনটা ব্যাখ্যা আপনাকে বলছি এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে এটা হচ্ছে উল্টা বুঝানো হচ্ছে উল্টা দাসী মনিককে জন্ম দেয় না সচরাচর শেষ জামানায় কেয়ামতের আগে আগে সমাজের ন্যায় অন্যায় ভালো মন্দ হক বাতিল ইত্যাদির মানদণ্ড উল্টে যাবে মানুষ কে মনে করবে অন্যায় অন্যায় কে মনে করবে ন্যায় মানুষ সত্যকে মনে করবে মিথ্যা মিথ্যাকে মনে করবে সত্য সত্যবাদী কে বলবে মিথ্যাবাদী কে বলবে পরম সত্যবাদী খেয়ালবদারী কে বলবে আমানতদার কে বলবে চরম খেয়ালকারী সমাজের অবস্থা এমন হয় নাই সুবহানাল্লাহ এটা তো اخر কোন সাইনের জন্য অপেক্ষা করছেন এগুলাই আনতালিদাল আমাতু রব্বাত হই এটা একটা ব্যাখ্যা আরেকটা হচ্ছে আরেকটা ব্যাখ্যা হচ্ছে পিতা মাতার সাথে দাস দাসির মত আচরণ করা হবে এটা হচ্ছে না এখন এটাও শেষ জামানার হাদিসে এসেছে যে মানুষ সম্পত্তির জন্য পিতাকে হত্যা করবে সন্তান সম্পত্তির জন্য মাকে হত্যা করবে ভাই ভাইকে হত্যা করবে বোন বোনকে হত্যা করবে এবং প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করবে এই পরিস্থিতি নাই ভাই দেখতে পান না চারপাশে এগুলো দেখার জন্য কি খুব বেশি ডিগ্রি সার্টিফিকেট অনেক বড় আলেম হওয়ার দরকার আছে দেখলে দেখতে পারেন না পিএইচডি করার দরকার আছে আপনি এমনি বুঝতে পারবেন যদি আপনার মধ্যে সামান্য পরিমাণ দূরদর্শিত থাকে আপনি বুঝতে পারবেন এটাই হচ্ছে সমাজের সিচুয়েশন যেই মায়ের পায়ের নিচে জান্নাত সেই মাকে এখন সম্পদের জন্য হত্যা করা হয় যেই বাবার সন্তুষ্টিতেই সন্তানের জান্নাত ওই বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসা হয় ওই যে লাইভ এসে আত্মহত্যা করে যায় মানুষ সুফান আল্লাহ সুফান যেই বাবা মা সারাটা জীবন নিজে খেয়ে না খেয়ে সন্তানকে লালন পালন করে শেষ বয়স সেই বাপ মাকে দেখার কেউ থাকে না নিজে যখন হাঁটতে পারতো না বাবা ওর হাত ধরে হাঁটায় বাবা যখন হাঁটতে পারে না বাবার হাতে একটা লাঠি ধরা দেয় ও হাত ধরে হাঁটাতে পারে না সন্তান হিসেবে আমরা এখন অপদার্থ নোংরা প্রজন্ম বুদ্ধি প্রতিবন্ধী ঠিকঠাক প্রজন্ম না জানে বাপের সম্মান না জানে মায়ের সম্মান না জানে বাপ কি জিনিস না জানে মা কি জিনিস যাদের বাবা মা নাই তারা জানে বাবা মা কি জিনিস আমাদের মধ্যে যাদের বাপ মা মারা গেছে তারা জানে বাপ মা কি জিনিস যাদের বেঁচে আছে না জানে না ওয়া সাল্লাম বলেছেন ওই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি পিতা মাতাকে পেয়েছে তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারে নাই এই ব্যক্তির জন্য চরম ধ্বংস পিতা মাতাকে কষ্ট দিয়ে না

এই ঋণ শোধ করতে পারবে কেউ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ করার তৌফিক দান করুন দিবে মানে দাস দাসির মতো আচরণ করা হবে পিতামাতার সাথে এটা এখনকার সাইন আপনি এই বিশ্বের দিকে তাকার দেখেন কি হচ্ছে আরেকটা ব্যাখ্যা কি হতে পারে এটা আমি এখন করতে পারবো এই ব্যাখ্যা আজকে থেকে পাঁচশো বছর আগে করা সম্ভব ছিল না সত্যি সত্যি দাসী মরিককে জন্ম দিবে কিভাবে মনে করেন একটা রাষ্ট্রের নাম সিঙ্গাপুর কি নাম আচ্ছা মেয়েরা খুবই আধুনিক মানে হচ্ছে নারীবাদী নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই কাঁধে কাঁধ মিলে সব করবো ওকে ফাইন এখন তারা তাদের কেরিয়ারের পিছনে ছোটে সকালবেলা উঠেই জব এবং চাকরি কেরিয়ার ইত্যাদি ইত্যাদি বিএসআরি করেছে ফর্মালিটিস করতে হয় কেউ কেউ আবার ওই লিভ টুগেদার থাকে কেউ কেউ মেয়ে মেয়েকে বিয়ে করে ইত্যাদি ইত্যাদি কেউ ছেলে ছেলেকে বিয়ে করে এমনও চলছে এখন আর কি তো কেউ কেউ আবার ভুল করে বিয়ে করে ফেলেছে এখন সন্তান হয়ে গেছে একটা সন্তানকে তো মানুষ করার সুযোগ নাই সন্তানকে ডেকে কেয়ার সেন্টার দিয়ে এসেছে আবার কারো কারো সন্তান নেয়ার মতো সময় নাই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত কথা বুঝতে পারছেন সন্তান সাত মাস নয় মাস পেটে ধারণ করব আবার এই সিজার বা নর্মাল ডেলিভারি আরো দুই বছর কষ্ট ইত্যাদি ইত্যাদি দরকার কি সন্তান নেয়ার কি করা যায় দরিদ্র দেশগুলো থেকে মেয়েকে হায়ার করা হয় যেমন দরিদ্র দেশ মনে করেন যে আমাদের ধরেন মালদ্বীপ বা আমাদের শ্রীলঙ্কা বা আমাদের আফগানিস্তান বা আমাদের অন্যান্য যেগুলো দরিদ্র কান্ট্রি আর ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া থেকে বেশি নেওয়া হয় যেগুলোর মাথা পরিচয় অনেক কম আচ্ছা একটা দরিদ্র দেশের মেয়েকে নিয়ে এসে একজন পুরুষ স্পাম মানে শুক্রাণু তার যে শুক্রাণুটা আছে এই শুক্রাণুটা বিশেষ পদ্ধতিতে ওই মেয়ের ওই ডিম বানুর সাথে মিলিত করে ইনজেক্ট করা হয় আমি কি বোঝাতে পারছি একটু বোঝার চেষ্টা করেন শুক্রাণুটাকে নিয়ে মেডিকেল সায়েন্সের এখন অনেক পদ্ধতি আছে এর মধ্য দিয়ে শুক্রাণু ডিম একসাথে একত্রিত করে গর্ভের মধ্যে রেখে দেওয়া হয় এবার এখানে বাচ্চা কনসেপ্ট করে আস্তে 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 বাচ্চা বড় হচ্ছে কার্পেটে বাচ্চা বড় হচ্ছে ওই গরিব মেয়েটা আর শুক্রাণু কার ওই বড় লোকের কথা বুঝতে পারছেন কি যার স্বামী আর স্ত্রী দুজনে ব্যস্ত সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রী সন্তান নেওয়ার ফুরসত নাই স্ত্রী ফ্যামিলিস্ট এবার নয় মাস এই মেয়েটাকে খুব ভালো মতো খাওয়ানো হবে ভালো খাওয়ানো হবে ফ্রেশ পানি খাওয়ানো হবে ফ্রেশ খাবার একদম তত্ত্বাজা একটা বাচ্চা চাইব নয় মাস পরে এই মেয়ে বাচ্চা খালাস করলো সিজার হলো বা নর্মাল ডেলিভারি হলো আর সিজার আজকে আজকে থেকে একশো দুইশো বছর আগে ছিল না নতুন একটা পদ্ধতি এসেছে পেট কাটা হবে বাচ্চা বের করে খাওয়ানো হবে সুফল মনে হয় গরু ছাগল হাঁস মুরগির বাচ্চা হয় মানুষের বাচ্চা সিজেল ছাড়া হইতে পারে এটা যে শেষ জামানের হাদিসে আছে আপনাকে আপনি বিশ্বাস করবেন আখিরুজ্জামান কি আমাদের আলামতের যতগুলো হাদিস আছে এর মধ্যে একটা এরকম হাদিস আমি পড়েছি শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ওদের পেট কেটে ফেলা হবে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ধরা হবে মেয়ে রাজি না থাকলেও বোঝানো হবে সিজন না করলে বাচ্চা বাঁচবে না মেয়ে রাজি না থাকলেও পরিবার রাজি না থাকলেও বোঝানো হবে সিজার আপনার মেয়েকে বাঁচানো যাবে না পরিস্থিতি যাবে না এমন ভাবে ব্রেইন ওয়াশ করা হবে ভয়ে বাচ্চা মা বলবে হ্যাঁ করেন সিজার করেন বাবা বলবে হ্যাঁ করেন কোনো সমস্যা নেই জানেন এবং এর পিছনে লাখ টাকা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা নির্দিধায় খরচ করা হবে বিজনেস টোটাল বিজনেস একটা ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস আর নর্মালি সবাই গণহারে শিকার করছে আরেক জিনিস এটা টোটালি একটা ব্যবসা এবং পুরো মানব জাতিকে ধ্বংস করার প্ল্যান জুলুম মেয়েদের জুলুম শেষ জামানে হাদিস এসেছে যে জামানে এক মেয়েদেরকে ধরা হবে মানে মেয়েরা ধরা দিবে না ধরা হবে ধরা হবে পেট কেটে ফেলা হবে এর ভিতরে যা আছে ওকে বের করে ফেলা হবে স্পষ্ট টাপকে হাদিস কেউ দলিল চাইলে আমাকে নক করেন আমি দিব দলিল সামনে কোন সময়ের অপেক্ষা করছেন এই সিজারিয়ান এই এই ট্র্যাডিশনটা আজকে থেকে 50 বছর আগে ছিল আপনার দাদিরা কি এইভাবে সন্তান জন্ম দিয়েছে তাদের 11টা বাচ্চা হইতো 12টা বা 15টা বাচ্চা হইতো আর আমার একটা দুইটাতেই সিজার লাগে গরু ছাগলের বাচ্চা হয় আমাদের বাচ্চা হইতে পারে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইভেন আমার ক্ষেত্রে এমন হয়েছে 12 ঘন্টার মধ্যে না করলে আপনার ওয়াইফকে বাঁচানো যাবে না বললাম ওয়াইফ বাঁচবে নরমালই হবে নর্মালই করবে আমি আমি যাই না মাঝে দাঁড়ানো আলটিমেট সময় দিচ্ছে যে সময় সময়ের আগে হবে না সময় এটা পার হয়ে গেলে সিরিয়াস অবস্থা মারা যেতে পারে মরবে না এভাবেই হবে হয়েছে এভাবেই আমি কথা এই জন্য বললাম যে যারা পুরুষ আছেন আপনারা এবং যারা সন্তানের বাবা হচ্ছেন আপনারা আপনাদের স্ত্রীদের জীবনটাকে এভাবে ধ্বংসের মুখে ফেলে দিন না ওদের এত জুলুম করেন না আল্লাপাক প্রাকৃতিক নিয়ম দিয়েছেন এভাবেই বাচ্চা হবে ইনশাল্লাহ ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস একটা ক্রিটিক্যাল সিচুয়েশন হয়েছে তখন আপনি করতে পারেন সেটা আলাদা বিষয় নর্মালি এমন একটা ট্রেডিশন বানাচ্ছেন কেন ঘরে ঘরে কি দরকার আছে আশ্চর্য একটা ব্যাপার আশ্চর্য এর পরে দেখবেন আরো দুই বছর তাকে এই বোঝা বয়ে বেড়াতে হয় যাই হোক হানিসের মধ্যে আসেন এই যে বাচ্চাটাকে জন্ম দিল এই মেটা গরিব মেটা এবার এই মেটাকে কিছু ডলার দেয়া হলো তুমি নয় মাস গর্ভ ধারণ করেছো গর্ভধারণ ধারণ করেছো তোমাকে পারিশ্রমিক দেওয়া হলো বাচ্চাটা আমাকে দাও তুমি বিদায় নাও এই মেয়ে পারিশ্রমিক নিয়ে চলে আসলো এখন এই যে বাচ্চাটা জন্ম নিল এই বাচ্চাটা কার বাচ্চা দাসীর না মনিবের কার সুপ্রণ আছে এই হচ্ছে হাদিসের ব্যাখ্যা এখন করতে পারবেন আপনি ব্যাখ্যা আজকে থেকে পাঁচশো বছর আগে এই ব্যাখ্যা করতে পারতেন না কারণ এই ফেত না পাঁচশো বছর আগে ছিল না ছিল ছিল না এই যে দাসী তার মনিবকে জন্ম দিয়ে চলে গেল নবী সালাম চোদ্দশো বছর আগে বলেছেন এমন একটা সময় আসবে দাসী মনিককে জন্ম দিবে চিন্তা করেন আর কতটুকু সময় বাকি আছে আপনার হাতে আপনি ভক্ত দেখেন আমি তো বেশি বললে সমস্যা হজম হয় না কিছু মানুষের খালি চোখকান বন্ধ করে খাও দাও ঘুমাও পাঁচক নামাজ পড়ো ব্যাস না। যখন সমস্যা আসবে তখন দেখা যাবে এমন ভাব মানুষের আর মনে করেন মনে করেন যে চাঁদের চাঁদ এবং পৃথিবী আছে একটা এই যে গ্রহণের মধ্যে এখন অন্য একটা গ্রহাণু আসছে পৃথিবীর দিকে আসছে অনেক সময় দেখা যায় না খবরে আসছে গ্রহাণু দেখা যায় না ধরেন আসছে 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 এবং বিজ্ঞানীরা নিশ্চিত ভাবে বললো যে আগামী দশ বছরের মধ্যে এটা লেগে যাবে আগামী বছরের মধ্যে এটা পড়বে বা দশ ঘন্টা পর পড়বে বা দশ মাস পর পড়বে এমনটা বলে দিল বিজ্ঞানীরা এখন আপনি কি করবেন আচ্ছা যখন আসবে তখন দেখা যাবে যখন আসবে তখন দেখা যাবে এত ব্যস্ত হওয়ার কিছু নাই ঘুমাও খাও ফুর্তি করো যেমন দিনকাল যাচ্ছে যাক কোনো সমস্যা নাই এখন আরেক দল মানুষ চিন্তা করছে ওই গ্রহাণুটাকে কিভাবে সরিয়ে দেওয়া যায় সরিয়ে দিয়ে পৃথিবীকে কেমন করে বাঁচানো যায় কারা বেশি স্মার্ট ওরা সরানোর চেষ্টা করে না ওরা বলে যে আমরা সরিয়ে দিব ওখানে ধ্বংস করব ইত্যাদি ইত্যাদি আর কেউ বলছে আচ্ছা আসুক দেখা যাবে সমস্যা নেই মরতেই তো হবে একদিন আসবে সমস্যা চমৎকার তো এই যে একটা বুদ্ধিভিত্তিক পরাজয় এর ফলশ্রুতিতে আগামীর প্রস্তুতি নিতে পারবে না মানুষ সাহাবাহ কেরাম রাজি আল্লাহ মসজিদে বসে একটা বিষয় নিয়ে কথা বলছেন নবী সালাম পাশ দিয়ে যাচ্ছেন জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথা বলছো সাহাবীরা বলছেন আমরা আলামত নিয়ে কথা বলছি আমরা কেয়ামতের আলামত নিয়ে কথা বলছিলাম সাহাবিরা কথা বলছেন কেয়ামতের আলামত নিয়ে তাদের কোনো দরকার আছে কথা বলার তারা তো জান্নাতে যাবেন সার্টিফিকেট প্রাপ্ত তাদের কোনো দরকার আছে এগুলো চর্চা করার তারা চর্চা করছেন আলামত দিয়ে কথা বলছেন নমিজি বললেন শোনো দশটা আলামত না আসা পর্যন্ত ক্যামত হবে না এত টেনশন দশটা আলামত না আসা পর্যন্ত ভূমিকম্প ইত্যাদি ইত্যাদি এরকম দশটা আলামত আসবে তারপর ক্যামত হবে তো সাহাবিরা যে বসে বসে কথা বলছেন ক্যামত নিয়ে তারা কি বুঝতেন না যে কি করা লাগবে ইসলামের জন্য কি করা লাগবে না নাকি আমি বেশি বুঝি তারা কি জন্য কথা বলছিলেন কারণ তারা আগামীর প্রস্তুতি যাতে গ্রহণ করতে পারে কেউ যদি মৃত্যুর আলোচনা করে আলোচনা করে শেষ ধরে কথাবার্তা বলে আলোচনা করে এটিকে এই কারণে যে মানুষ হতাশ হয়ে বসে থাকবে নাকি এই কারণে বরং তারা আরো উজ্জীবিত হোক এবং সময়টাকে কাজে লাগাক আগামীর দিনগুলোকে ইবাদত করে কাটিয়ে দেখ কোনটা উদ্দেশ্য উদ্দেশ্য কোনটা কিছু মানুষকে বোঝানো যায় না কারণ লেহম কলু বললামি হ্যাঁ কলম আছে উপলব্ধি করেনা ولهم اعذان لا يسمعون بها ولهم اعين لا يبصرون بها اولئك كالانعام بل هم على ضلال فاولئك هم الغافلون আমার আগের যে লেকচারা ছিলেন এটার একটা তেলাওয়াত করেছেন না শুনলাম আমি শুনছিলাম ওখানে থেকে তো এই ব্যক্তি জিজ্ঞাসা করছেন কিয়ামতের সাহেব আলামত বলেন নবীজি দুইটার মধ্যে একটা বললেন এটা দাসী তার মনেকে জন্ম দিবে যেটা আপনি এখন দেখতে পাচ্ছেন দুই নাম্বার তিনি বলছেন লিসেন এই হারিস এটাই লাস্ট দুই নম্বর তিনি বলছেন যখন তুমি দেখবে যে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ যাদের পায়ে স্যান্ডেল ছিল না এবং গায়ে কোনো জামা ছিল না পায়ে স্যান্ডেল ছিল না কত দরিদ্র চিন্তা করেন গায়ে জামা ছিল না কত দরিদ্র চিন্তা করেন এরা ইয়া চা চাউল ফিলফুনিয়ান উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে প্রতিযোগিতা কম্পিটিশন নির্মাণ করবেটা বলা হয়নি কম্পিটিশন করবে তোমার দশ তো আমার পনেরো তোমার পনেরো আমার বিশ তোমার একশো আমার দুইশো কম্পিটিশন করবে আজকে থেকে দুইশো বছর আগে পৃথিবীর দিকে তাকান পৃথিবীর এই প্রত্যেকটা শহর বড় বড় নগরগুলোতে এত উঁচু উঁচু কনস্ট্রাক্টিভ বিল্ডিং ছিল এই প্রতিযোগিতা ছিল ফাইনাল আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন এখন আপনাকে বলি যে ব্যক্তির পায়ে স্যান্ডেল নাই গায়ে জামা নাই সে কিভাবে এটা করতে পারে উত্তর দেন কিভাবে সম্ভব বলেন কে বলছেন এক ভাই বলছেন সুদ একজাক্টলি রাইট আনসার সুদ আপনি যান সুদ লোন নেন বিল্ডিং তোলেন এবং সারা জীবনের ঘানি টানতে থাকেন লোনের ঘাড়ি টানতে থাকেন প্রতিযোগিতা করতে থাকেন সুদের মধ্য দিয়ে বড় লোকের কোনো ক্ষতি হয় না বড় লোক আরো ধনী হতে থাকে সুদের মধ্য দিয়ে দরিদ্র আরো হতে থাকে ব্যাংক ওই যাকে লোন দিয়েছে ওর রক্ত চুষবে আর এ যে লোন নিয়ে বাড়ি করেছে এ ভাড়া রক্ত চুষবে আর ভাড়া ভাড়া দেওয়ার জন্য দুর্নীতির আশ্রয় নিবে অসৎ পথে যাবে সমাজের কাঠামোটা কলাপ করে ফেলবে একটা প্রবলেমের সাথে আর অনেক বিষয় জড়িত থাকে এক নাম্বার হচ্ছে রিবা যার মধ্য দিয়ে এটা করা সম্ভব আর দুই নাম্বার হচ্ছে কে আত্মসাত অন্যের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করতে পারলে রাতারাতি এই পর্যায়ে যেতে পারবেন ইনশাল্লাহ অন্য পদ্ধতি আছে একজন মানুষ হালাল খেয়ে হারাম হালাল খেয়ে হালাল পথে থেকে খুব সহজ এরকম এরকম দশ বিশ পঞ্চাশ তালা বিল্ডিং করা খুব সহজ এত সহজ না এত সহজ না এই হাদিসে নবীলাম এই দুইটা আলামত বলেছেন অন্য অন্য হাদিস আরো অনেক কথা বলেছেন ফর এক্সাম্পল আমি কয়েকটা বলে শেষ করছি বড় বড় কয়েকটা বলছেন ফর এক্সাম্পল শিরিক বেড়ে যাবে কি বেড়ে যাবে শিরিক বেড়ে যাবে ভণ্ড নবীদের আগমন ঘটবে সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো চলে যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে সময়কে কি দ্রুত যাচ্ছে না আপনি কি বুঝতে পারছেন সময় দ্রুত যাচ্ছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে চাঁদ কিন্তু দ্বিখণ্ডিত হয়ে গেছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে সুরা কমারের এক নম্বর আয়াত পড়ে দেখেন বেশি বেশি আল্লাহর গজব আসবে মহামারী আসবে ঝড় জলোচ্ছ্বাস প্রাকৃতিক দুর্যোগ বেশি বেশি আসতে থাকবে এবং এমন এমন সব রোগের আবির্ভাব ঘটবে যেগুলো কখনোই ছিল না পৃথিবীতে এইডস এর নাম মানুষ আগে শুনেছিল এইচআইভি এর নাম মানুষ শুনেছে এখন এইসব যে ভাইরাস চলছে এগুলোর নাম আগেকার জেনারেশন শুনেছিল কখনো এর পরে যেগুলো আসবে সেগুলো আমরাও শুনি নাই আমাদের পরের প্রজন্ম শুনবে এটাই শেষ না আসবে নবী আরো বলে গেছেন বেশি থেকে বেশি মানুষ সুদ খাবে যে ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও এসে সুদের ছিটা ফোটা লাগবে মুসলিমদের মধ্যে বিভক্তি বেড়ে যাবে আপসে হানাহানি কাটাকাটি বেড়ে যাবে হারাজ হত্যাকাণ্ড বেড়ে যাবে এত বেশি হত্যাকাণ্ড হবে যে মানুষকে হত্যা করছে ও জানবে না কেন হত্যা করছে যে নিহত হবে সেও বুঝবে না কেন আমাকে মারা হবে প্রথম বিশুদ্ধ ইতিহাস একটা লেকচারে বলেছি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের ইতিহাসটা বলেছিলাম এগুলো দেখেন সারা বিশ্বে কত মানুষকে মারা হয়েছে বিগত শতাব্দীতে একশো দেড়শো বছর দেখে নেন হারাজ হত্যাকাণ্ড প্রচুর হত্যাকাণ্ড প্রথম ওয়ার্ল্ড ওয়ারে মিনিমাম তিন থেকে চার কোটি মানুষকে মারা হয়েছে দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ারে সাত থেকে আট কোটি মানুষকে মারা হয়েছে সামনে যেটা আসবে ওখানে দেখবেন পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষের শেষ অপেক্ষা করতে থাকেন আরো বলেছেন জেনা বাড়বে জেনা ঘরে ঘরে জেনা থাকে আরো বাড়বে পরকিয়া বেবিচার আপনার পারিবারিক কাঠামো ভেঙে যাবে সমাজের বন্ধন বলে কিছু থাকবে না ভেঙে যাবে এটা তিরমিজিতে আছে হাদিসটা মসজিদ গুলো হবে চাকচিক্যময় হেদায়েত শূন্য শেষ দেখেন মসজিদ গুলো একটা তাজমহলের মতো ভিতরে হেদায়েত নাই ইসলামের খালি নাম থাকবে মানুষ ইসলামের মূল নীতি থেকে সরে আসবে কোরআনের খালি মাসহাফ থাকবে মানুষ কোরআনের শিক্ষা থেকে সরে আসবে মানুষ কোরান পড়বে কোরান পড়বে কোরআনের মূল মেসেজ গুলো মূল নীতি ওর গলার নিচে নামবে না হ্যারিস মানুষ কোরআন পড়বে কোরআনের শিক্ষাগুলো গলার ভিতরে ঢুকবে না আছেন এখন আপনি দেখেন কত মানুষকে দেখবেন কোরআন পড়তে জানে জানেই না অর্থ কি জিনিস আর যদি কেউ বলে অর্থ পড়ার দিকে উৎসাহিত করে অর্থ পড়া উচিত অর্থ দিকে যান বলবে ওকে আবার বিতর্কিত করা শুরু করে দিব মানুষকে তো মানুষকে তো উৎসাহ দেওয়া দরকার যে আপনার অর্থ পড়েন তাহলে কোরআনের মূল মেসেজটা বুঝতে পারবেন একজন আলেমের কাজ কি মানুষকে কোরআনের মূল মেসেজটা শিক্ষা দেয়া উৎসাহিত করা আপনি তেলাওয়াত করলে তো নাকি পাবেনই অবশ্যই প্রত্যেক ঘর ফেয়ে দশটি কি পাবেন কিন্তু তেলাওয়াত করলেই কি অর্থ বুঝতে পারবেন অর্থ না বুঝলে কি ভিতরের কথাগুলো হজম করতে পারবেন শিখতে পারবেন এটা বোঝার জন্য কি লাগে ভাই সামান্য কমন সেন্স যথেষ্ট নবীজি বলেছেন জেনা বাড়বে এবং নারীদের সংখ্যা বাড়বে মেয়েদের সংখ্যা বাড়বে মেয়েদের সংখ্যা বাড়তে থাকবে এমন একটা সময় আসবে প্রত্যেক একজন পুরুষের জন্য চল্লিশ জন মহিলার দায়িত্ব চলে আসবে স্ত্রী না ভাই খুশি হওয়ার দরকার নেই স্ত্রী কথা বলা হয়নি চল্লিশ জন মহিলার দায়িত্ব চলে আসবে আপনার মা বোন খালা সব মিলে দেখবেন ফ্যামিলি আপনাকে টানতে হচ্ছে আপনি একজন পুরুষ আস্তে আস্তে এগুলো বাড়ছে না বাড়ছে মহিলারা পুরুষদের পোশাক পরবে আর পুরুষেরা মহিলার পোশাক পরবে এটা বড় সাইন আরেকটা সাইন আছে যে মহিলারা এমন পোশাক পরে রাস্তাঘাটে ঘুরবে যেই পোশাক পরেও তারা নগ্ন থাকবে নিসা উনকে আসিয়া তুমি আর ইয়া মহিলা মেলা আখের জামানে এক শ্রেণীর নারী বের হবে যারা পোশাক পরেও নগ্ন থাকবে অন্যকে আকৃষ্ট করবে অন্যকে অন্যের দিকে নিজেও আকৃষ্ট হবে আপনাদের এখানে এই ট্রাডিশন নাই বলতে থাকলে ভাই রাত শেষ হয়ে যাবে আমি আলোচনা গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি মূল কথা হচ্ছে ভাই যে আলামত নিয়ে কথা বললে অনেক কথা বলা যায় মূল বিষয়টা হচ্ছে আমাদের ইসলাম ইসলাম ইসলামের পিলার মূল বিষয় হচ্ছে বিশ্ব সম্পর্কে সচেতনতা যখন আমি দেখছি যে একটার পর একটা আলামত আসতেই আছে আসতেই আছে এবং যেতেই আছে এবং এই বিশ্ব যা দেখছে আগামী বিগত বিশ্বটা দেখে নাই তখন আমাদের উচিত প্রথমত সতর্ক হওয়া